বাংলাদেশের গণমাধ্যমকে এবং সংবাদপত্রকে আপনার এখন স্বাধীন মনে হয় কি না সংবাদ মাধ্যমের মধ্যে কাজ করতে বাংলাদেশের সাংবাদিকদের অসুবিধা হচ্ছে বা কোনো প্রেফারেন্সকে ভয় পেতে হচ্ছে যদি আমি ভয় সত্তাহটা ব্যবহার করি বা আতঙ্কিত থাকতে হচ্ছে বা কাউকে বেশি খুশি করতে হচ্ছে এরকমটা মনে হয় কিনা আমি তুলনা করতে চাই না যে গত পনেরো বছরে আমরা কেমন ছিলাম গত পনেরো বছর আমরা খুবই খারাপ ছিলাম এখন আমরা কেমন আছি সেটা যদি আমরা একটু বলি খালেদ ভাই আপনাকে ধন্যবাদ জয়সিন ধন্যবাদ এখানে একসাথে আমরা এসেছি আসলে বাংলাদেশের গণমাধ্যমের সংবাদ স্বাধীনতা গণমাধ্যমের কাজ সাংবাদিকরা কিভাবে কাজ করছেন তাদের উপরে কোনো রকমের খরক হস্ত কোন রকমের কন্ট্রোল আছে কিনা এই জিনিসগুলাকে আমাদেরকে অনেক ভাবে ভাগ করতে হবে আর কি এখানে তো একটা হচ্ছে সরকার পক্ষের একটা চাপ থাকে মালিক পক্ষের একটা চাপ থাকে বর্তমানের যে ক্ষেত্র সেখানে বিভিন্ন পার্টি ইনভলভড আছেন তাদেরকে সেই গুলা থেকেও আপনার চাপের সম্মুখীন হতে হয় সুতরাং আপনি যে বাংলাদেশের সংবাদ মাধ্যম স্বাধীন আছে অথবা মুক্ত আছে গণমাধ্যম মুক্ত আছে এটা আসলে মনে করার কোনো সুযোগ নাই আর কি আপনি দেখবেন যে আগস্ট থেকে এখন পর্যন্ত অনেক রকমের সংবাদ বাংলাদেশের গণমাধ্যমে এসেছে বিশেষ করে বিশেষ কিছু পত্রিকা যেগুলো বিশেষ কিছু শিল্পগোষ্ঠী গোষ্ঠী ওন করে থাকে তারা এমন চটকদার সব কার্যক্রম করেন যা সাংবাদিকতার মানদণ্ডে আমার মনে হয় না যে কোনোভাবেই উত্তীর্ণ হয় আর কি আর এছাড়া এই সংবাদপত্রের যেই যেই মিডিয়া হাউসগুলো আছে এর মধ্যে কিছু তো আপনার এস্টাব্লিশ করা হয়েছে আহ নিজেদের উদ্দেশ্য চরিতার্থ করার জন্য আপনি দেখবেন যে কিছু চ্যানেল আছে কিছু আহ খবরের কাগজ আছে যাদের নেপথ্যের ব্যক্তিরা অত্যন্ত বিতর্কিত এবং এদের কাজ হচ্ছে এক পক্ষ হয়ে এক পক্ষকে আক্রমণ করা ওই পক্ষ এই পক্ষকে আক্রমণ করে কেউ কেউ সরকারের সহযোগী হয়ে যখন সরকার তাদের কথা শুনছে না তখন কি আবার তারা সরকারকে আক্রমণ করে এটা আসলে বেশ জটিল এবং জটিল এবং বেশ আমার কাছে মনে হয় যে দ্য এনভায়রনমেন্ট ডার্টি বেশ নোংরা একটা এনভায়রনমেন্ট এখানে এখানে বিরাজ করছে মানে আপনি আসলে কম কথাতেও সবগুলো বিষয় আপনি মোটামুটি এনেছেন কিন্তু একটু সহজ করে মানে কোয়ান্টিফাই করে যদি আমি এখন বলি যে আপনি যদি সংবাদপত্রের স্বাধীনতার সর্বোচ্চ মান যদি হয় একশো এই মুহূর্তে এই সরকার আসার পরে বা পাঁচ আগস্টে শেখ হাসিনা যাওয়ার পরে আপনি এই সংবাদপত্রের স্বাধীনতার মানদণ্ডে এটাকে কত নম্বর দিতে চাইবেন স্বাধীনতার মানদণ্ডে আসলে এটা এটা খুব টাফ কারণ আসলে কয়েকটা নিউজপেপার আছে

আগের কথা বাদ দিয়ে আপনি আজকের অবস্থা যাচ করতে পারবেন না কোনোভাবেই পারবেন না একটা ভেঙে যাওয়া বাসায় আপনি কেমন করে সাজিয়েছেন ভুলে যান ভেঙে গেছেন কিনা এই কথাটা আপনি বলতে পারবেন না আগে কি মিডিয়া ছিল গণমাধ্যম ছিল কিনা সেই প্রশ্নটার উত্তর আমাদের দেখতে হবে বিগত পনেরো বছরে যা হয়েছে সেটা কি সাংবাদিকতা হয়েছে কিনা সেটা আমাদের দেখতে হবে বিরল বিকল্প বাদে গত পনেরো বছর যা হয়েছে সেটা তো আমরা দেখেছি এখন অনেকে বলে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হাসিনা বলতে চায় না বলে মাফিয়া মাফিয়া হাসিনার পতন হয়েছে তো মাফিয়া আওয়ামী লীগ বা মাফিয়া হাসিনা যে শাসন পনেরো বছর করেছে এই শাসনটা যে করতে পেরেছে এই জায়গাটা তাদেরকে এনাবেল করেছে কারা তারা কিন্তু আপনার এই মিডিয়ায় তাদেরকে সহযোগিতা করেছে পনেরো বছর শাসন করার জন্য আমরা তো গণমাধ্যমকে বলি ফোর্থ স্তম্ভ চতুর্থ স্তম্ভ সেই জায়গা থেকে জনমাধ্যম হচ্ছে দর্পণ একটা রাষ্ট্র কেমন চলছে সরকার কেমন করছে সেটা দেখার দর্পণ হচ্ছে গণমাধ্যম সেই গণমাধ্যম সেই দর্পণ দেখায় নাই দেখিয়েছে মানবতার মা শেখ হাসিনাকে দেখিয়েছে যে কাদো বাঙালি কাদো বাঙালির চোখে পানি নাই কিন্তু ফোর্স করেছে মিডিয়াতেও সারা মাস যদি শোক করে যে কাদো বাঙালি কাদো অথচ তারা কখনই গোম কথা তুলে ধরে নাই এই যে আড়াল করাই আড়াল করার মধ্য দিয়ে মাফিয়াতন্ত্র একরকম সহযোগিতা করেছে এই গণমাধ্যম সুতরাং আপনি কোনোভাবে পনেরো বছরের এই সময়কে বাদ দিয়ে আপনি কি এখন জাজ করা পসিবল না পনেরো বছরে যা হয়েছে সেটা সাংবাদিকতা ছিল না পনেরো বছর যা ছিল সেটা মিডিয়া ছিল না এখন যা হচ্ছে ভঙ্গুর একটা রাষ্ট্র সম্পূর্ণ ধসে পড়া একটা রাষ্ট্র নতুন করে বিনির্মাণ করার জন্য যে প্রচেষ্টা সেই প্রচেষ্টাটা আমরা ঠিকভাবে নিতে পারছি কিনা সরকারের উদ্যোগ কি আমরা সাংবাদিকরা সেটা করতে পারছি কিনা সেই জায়গাটায় যদি আমরা কথা বলি তখন মনে হয় কথা বলাটা সহজ হয়ে যায় সেক্ষেত্রে আমি বলবো যে আমার মনে হয় যে আমরা চেষ্টা করছি কিন্তু অনেক শস্যের মধ্যে ভূত যেহেতু রয়ে গেছে কারণ আপনি এখানে বীজটা বপন যা হয়ে গেছে সেই বীজের যে বপন আছে যে বীজটা বপন আছে সেই বীজেরই চারা তো থাকবে তো সেরকম একটা অবস্থা আছে আপনি এখানে ব্যবস্থার যে সিস্টেমের মধ্যে আমরা আছি সেই সিস্টেম যদি সম্পূর্ণ রূপে ভেঙে দেয়া না যায় সেই সিস্টেম থেকে যদি বের হয়ে আসা না যায় তাহলে আপনি নতুন করে স্বপ্নের মধ্যে থেকে বলতে পারেন না যে সাংবাদিকরা সম্পূর্ণ স্বাধীন কিনা সাংবাদিকরা সম্পূর্ণ স্বাধীন হবে কি করে একটি ঘরের কি আপনার শুধুমাত্র পর্দাটা বদলালে হয়ে যাবে একটি ঘরের কি শুধু দুয়ারের রংটা বদলালে হয়ে যাবে যে সেই ঘরটা অন্যরকম হয়ে গেল তা তো না আপনার ফাংশন করছে কারা কিভাবে সেখানে তো কোনো পরিবর্তন আসছে নাই সুতরাং আমরা যদি বলি যে অনেক কিছু পরিবর্তন আমরা আশা করছি সেটাতে ইউটিউবিয়ান চিন্তা হবে বলে আমার কাছে মানে মনে জেসিন আপনাকে ধন্যবাদ আমি আপনার প্রসঙ্গে আসার আগে আমি একজন দর্শকের মন্তব্য একটু পড়তে চাই আশাফুল করিম খান তিনি মন্তব্য করেছেন অসংখ্যবার একই মন্তব্য তিনি করছেন সেজন্য তার মন্তব্যটি চোখে পড়ছে খালেদ ভাই আপনি যেই টোনে এনসিপির নেতাদের সঙ্গে কথা বলেন সেই টোনে কি এই দুইজন অতিথির সঙ্গে কথা বলতে পারবেন